আজ সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। প্রথম দিন হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের এসএফআই সংগঠনের পক্ষ থেকে তুলসীহাটা উচ্চ বিদ্যালয় পরীক্ষা কেন্দ্রের পরীক্ষার্থীদের হাতে জলের বোতল ও কলম তুলে দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন।
আমাদের ভারতীয় ছাত্র ফেডারেশন এসএফআই হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে আমরা তুলসীহাটা উচ্চ বিদ্যালয়ে আগত সমস্ত ছাত্রছাত্রী যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে এসেছে বিভিন্ন স্কুল থেকে, তাদের আজকে আমরা শুভেচ্ছা বার্তা জানিয়ে তাদের আমরা কলম ও জলের বোতল দিয়ে সহযোগিতা করেছি। আমরা তাদের ভবিষ্যৎ কামনা করছি। আমরা চাইছি তারা ভবিষ্যতে আরও উজ্জ্বল দিনে এগিয়ে আসুক, তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক। আমরা প্রায় 366 জনের হাতে কলম ও জলের বোতল আরও শিক্ষা সামগ্রী তুলে দিলাম। আমাদের পরবর্তীতে আরও কর্মসূচি আছে, যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা এবং মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশ হওয়ার পর সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের কৃতি সংবর্ধনা আমরা দেব এবং তাদের ভবিষ্যতে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা শিক্ষা ব্যবস্থাকে আরও উন্নত করার চেষ্টা করব।
এটা আমাদের পার্টির লিডাররা ছিল, তার সাথে আমাদের প্রধান, তুলসীহাটা প্রধান মেন উদ্যোক্তা ছিলেন, উনি হেল্প করেছেন আমাদেরকে, ছাত্রদেরকে। পরবর্তীকালে আমরা চাইছি যে স্টুডেন্টরা ভালোভাবে পরীক্ষা দুক, যেন সুষ্ঠুভাবে পরীক্ষা দুক, যেন একটা রেজাল্ট ভালো জায়গায় হোক। বিভিন্ন রক্ত দিকে যেরকম কুশিদা হচ্ছে, পেমা হচ্ছে, সব জায়গার স্কুলের স্টুডেন্টরা এসছেন এখানে পরীক্ষা দিতে। আমরা তাদেরকে স্বাগতম জানিয়েছি যে তুলসীহাটায় একটা ভালো ইয়ে হোক, পরীক্ষা দুক। আমাদেরকেও খুব আনন্দ, ভাল লাগছে যে আজকে এই সেবাটা করতে পারলাম।